শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর অস্তিত্বহীন পড়েছে ১৪ দলের জোটের শরিকরা। আওয়ামী লীগের ওপর ভর করে দীর্ঘদিন রাজনীতির মাঠে টিকে থাকা নাম সর্বস্ব এই দলগুলোর ভবিষ্যৎ কার্যত এখন অনিশ্চিত। আগামীতে আদৌ কি তারা রাজনীতিতে এবং ভোটের মাঠে ফিরতে পারবে, নাকি এখানেই থেমে যাবে গন্তব্য, সে নিয়েও চলছে অন্দরমহলে নানা আলোচনা পর্যালোচনা। শেখ হাসিনা একটানা ১৫.৫ বছরের শাসনামল এবং তার এর আগেও আরও ৫ বছরের শাসনামলে ক্ষমতার বড় অংশীদার ছিল ১৪ দলীয় জোটের শরিক দলগুলো। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের পতনের মধ্যে দিয়ে ১৪ দলীয় জোটের শরিকদের সুবিধাবাদী রাজনীতিবিদদের ইতি ঘটেছে। তাই এই দলগুলোকে নিয়ে আর এখন ভাবার সময় নেই কারো। গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পতনের পরই আওয়ামী লীগের নেতাদের মতে ১৪ দলীয় জোটের শীর্ষ নেতারাও আত্মগোপনে চলে যান। এ অবস্থার মধ্যেই এই জোটের অন্যতম শীর্ষ নেতা বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গত ২২শে আগস্ট গ্রেপ্তার করে পুলিশ। ২৬শে আগস্ট পুলিশ উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করে জোটের আরেক শীর্ষ নেতা জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনুকে। ২রা সেপ্টেম্বর ১৪ দলীয় জোটের আরেক প্রভাবশালী শীর্ষ নেতা জাতীয় পার্টির জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জুকে তার ধানমন্ডি বাসা থেকে আটক করে পুলিশ। পরে অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়। জোটের এই তিন শীর্ষ নেতাই শেখ হাসিনার শাসনামলে বিভিন্ন সময়ে মন্ত্রীর দায়িত্ব পালন করেন। এছাড়া তারা একাধিকবার বিনা ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন। রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু জুলাই আগস্টে সংঘটিত একাধিক হত্যা মামলার আসামি হয়ে কারা দুর্নীতি, লুটপাটের নানা অভিযোগে ওঠা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি চলছে। পাশাপাশি শেখ হাসিনা সরকারের শিল্পমন্ত্রী সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, বিনা ভোটে নির্বাচিত সংসদ সদস্য তরিকত ফেডারেশনের চেয়ারম্যান নজিবুল বশর মাইজভান্ডারী, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ফজলে হোসেন বাদশা, জাতীয় পার্টির জেবির মহাসচিব শেখ শহীদুল ইসলাম, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সাধারণ সম্পাদক শিরিন আক্তারসহ জোটের একাধিক শীর্ষ নেতা হত্যা, অগ্নিসংযোগসহ একাধিক মামলার আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছেন। একই অবস্থা তাদের সারা দেশের বেশিরভাগ নেতাকর্মীদেরও। তারাও যে যার মতো আত্মগোপনে। জানতে চাইলে এ প্রসঙ্গে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের দপ্তর সম্পাদক সাজ্জাদ সুজান বলেন, বিভিন্ন বৈরী ও প্রতিকূল পরিবেশে রাজনীতি করার অভিজ্ঞতা জাসদের আছে। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে গণতান্ত্রিক রাজনীতির ধারায় আগের মতোই জাসদ অবদান রাখবে। তৎকালীন বিএনপি জামাত নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের বিরুদ্ধে আন্দোলনে ঐক্য হিসাবে ২০০৫ সালে আওয়ামী লীগের নেতৃত্বে ১৪ দলীয় জোট গঠিত হয়।
২৩ দফা অভিন্ন কর্মসূচির ভিত্তিতে একসঙ্গে আন্দোলন, নির্বাচন এবং সরকার গঠনের প্রতিশ্রুতি দিয়ে জোটটির আনুষ্ঠানিক পথ চলা শুরু হয় ওই বছরের ১৫ জুলাই থেকে। গত ১৯ বছরের নানা টানাপোড়েন এবং ভাঙাগড়া সত্ত্বেও ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের আগ মুহূর্ত পর্যন্ত জোটের শরিক দলের সংখ্যা ছিল আওয়ামী লীগসহ ১২টি। বাকি দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ, জাতীয় পার্টি জেপি, তরিকত ফেডারেশন, সাম্যবাদী দল, গণতান্ত্রিক পার্টি, গণ আজাদী লীগ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাসদ রেজাউল, গণতান্ত্রিক মজুর পার্টি এবং কমিউনিস্ট পার্টি কেন্দ্র। বিশ্লেষকদের মতে, প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে পালানোর পর আওয়ামী লীগই নিজেই ধুঁকছে। আচমকা ক্ষমতা হারিয়ে তাদের নিজেদেরও এখন অস্তিত্ব টিকিয়ে রাখা নিয়ে প্রশ্ন উঠেছে। পাশাপাশি তাদের জোটের শরিক দলেও নেমে এসেছে ভয়াবহ বিপর্যয়। নীতি ও আদর্শের রাজনীতির কথা বললেও পুরোপুরি এসব বিসর্জন দিয়ে যেনতেন উপায়ে ক্ষমতার ভাগীদার হওয়া, মন্ত্রী কিংবা সংসদ সদস্য হওয়া, আওয়ামী লীগ তথা দলটির সভাপতি শেখ হাসিনার যাবতীয় ইচ্ছাকে নিরবচ্ছিন্নভাবে সমর্থন দিয়ে যাওয়াসহ নানা কারণে ১৪ দলের জোটের শরিকগুলো অনেক দিন থেকেই জনবিচ্ছিন্ন। জনমনেও তারা আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত। এ কারণে রাজনীতির মাঠে ফিরে আসা তাদের জন্য কেবল দুরূহ নয়, অসাধ্য। খোঁজ নিয়ে জানা গেছে, গণঅভ্যুত্থান পরবর্তী ৩ মাসে এসব দল রাজনৈতিকভাবে কার্যত বিচ্ছিন্ন, নিষ্ক্রিয় এবং নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার প্রাণপণ লড়াইয়ে ব্যস্ত। শুধু তাই নয়, পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে এরই মধ্যে কোনো কোনো শরিক দলে দেখা দিয়েছে ভাঙন। যদিও এ অবস্থার মধ্যে কয়েকটি শরিক দল চলমান বিভিন্ন ইস্যুতে বিবৃতি কিংবা ঘরোয়া বৈঠক করে দলীয় কার্যক্রম চালিয়ে নেওয়ার চেষ্টা করছে। তবে গণরোষের ভয়ে কোনো দলই নামছে না মাঠের কর্মসূচি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।